দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজারে ভাই আজকে একটু কাস্টমার দেখা গেছে হালকা।
দেখা গেছে?
হ্যাঁ হালকা দেখা গেছে।
আচ্ছা, কাস্টমার দেখা গেছে। আমরা দেখছিলাম এখানে আহ বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, গরুগুলো একটু এক এক করে দেখান আমাদের। এক, হুম, এটা কি বকনা?
এই যে নাভি দেখেন, বকনা বাচ্চা, বকনা, এটা বকনা।
আচ্ছা, এটা এটাও কি বকনা? বকনা, এটাও বকনা, বকনা, এটাও বকনা, বকনা, বকনা। আচ্ছা, এটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো পাঁচ মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো তো ভাই এভারেজ, এভারেজ বলবো, এভারেজ আপনার সাতাইশ পর্যন্ত হলে দেওয়া যাবে,
হ্যাঁ, এভারেজ সাতাশ পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
খুব একটা হওয়ার ভাই, বাজার দেন, আমদানি প্রচুর, প্রচুর আমদানি ভাই।
বাজার ড্যাম, আমদানি প্রচুর। কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা?
পাঁচটা হয়েছিল ভাই, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি। এই যে একটা
একটা সাড়ে পাঁচশো ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে একটা ষাঁড়, একটা ষাঁড়, একটা ষাঁড়।
এই যে একটা,
কত করে চাচ্ছেন এগুলো মাজারুল ভাই?
এটা চাইলে ভাই আটত্রিশ,
হ্যাঁ, বিক্রি
বিক্রি একবারে ভাই ছত্রিশ করে।
ছত্রিশ করে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এটা সাড়ে চার মাস পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে।
জি ভাই, পাঁচ মাস। বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। হ্যাঁ দর্শক দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত চাইছেন ভাই এটা?
তবে বিয়াল্লিশ
বিক্রি
আমি পঁয়ত্রিশ ছত্রিশ এঙ্গা খরচ
পঁয়ত্রিশ ছয়ত্রিশ কয়। কত হলে বিক্রি করবেন আপনি?
আটত্রিশ।
কত?
আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ।
বাচ্চা ভালো তো, বাচ্চা
বাচ্চা ভালো। বয়স কয় মাস হবে? বয়স মাস ছয়েক হবে। আমরা দেখছিলাম মাস ছয়েক হবে। বেশ সুন্দর বাচ্চাগুলো, মাস ছয়েক হবে, ষাঁড় বাচ্চা।
এটা কত চাচা? এটা কও, তোরাই কও।
কত দিব কাকা দেখ।
হ্যাঁ,
বত্রিশ দাম।
কত হলে দেবি দেওয়া যাবে এটা কও?
ও ও
হ্যাঁ, বিশ কাটে হবে তো কত হলে হবে কও?
হবে বিশের বেচা
হ্যাঁ, বিশ কাটে হবে না?
হবে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত এটা? কত
বত্রিশ,
বিক্রি?
বিক্রি তিরিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠাশ, সাড়ে আঠাশ,
আঠাশ, সাড়ে আঠাশ পর্যন্ত বলে। মাস্টার এটা কত? মাস্টার এটা খালি হ্যাঁ বেচা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে বেশি।
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। এটা কত? এটা পঁচিশ করায়। কত হলে বেচাবেন? বাইশ। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ, কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে?
একবারে
হ্যাঁ, ষোলো হাজার। ষোলো হাজার কম হচ্ছে না আর? ষোলো হাজার আমরা দেখছিলাম, ষোলো হাজার।
সেটা উঠছে
এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া জোড়া কত কয়? জোড়া কত? ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলা পঞ্চাশ হলে বেশি।
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া? পঞ্চাশ। পঞ্চাশ হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
একুশ ভাই, একুশ।
একুশ।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি।
কত বিক্রি? পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
পনেরো হাজার ভাই,
বিক্রি
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হয় ভাই।
চোদ্দ হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
ছাব্বিশ।
বিক্রি? বাইশ, সাড়ে বাইশ।
রানীগঞ্জ হাটে রয়েছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। আহ, চাচা এটা কত পারে? আ বকনা ছাব্বিশ চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা পঁচিশ,
বিক্রি
এ বাইশ তেইশ হলে বেচবো,
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
বিশ একুশ কয়।
বিশ একুশ কয়। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো
দে পালে কথা বেচছি।
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? বাইশ হাজার।
ভাই রে গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা পঁচিশ। এটা বাইশ হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।